আমাদের সেক্রেটারি সাহেব ব্যারিস্টার ফুয়াদ, উনি একজন খুবই সাহসী রাজনৈতিক ব্যক্তিত্ব, আপনারা জানেন। আমাদের এই জায়গাটাকে পপুলার করার পেছনে ব্যারিস্টার ফুয়াদের অবদান বা তার বক্তব্য বা তার ক্ষুরধার মানে আলোচনাগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাজুল ইসলাম সাহেব তো আমাদের আমান আযমী এবি পার্টিতে যোগ দেবে এ ধরনের কথা আমি নিজে কখনো শুনি নাই। দেখেন, কে কখন কোন দলে যোগ দেবে এটা তো একটা আগে থেকে ধারণা করার বিষয় কিছু না। সেটা হচ্ছে যে আমান আযমী এবি পার্টিতে যোগ দেবে এ ধরনের কথা আমি নিজে কখনো শুনি নাই। এটা আপনি কোনোখান থেকে শুনেছেন কি না এটার আমি কোনো সম্ভাবনা আবার দেখি না। দুই নম্বর হচ্ছে তাজুল ইসলাম সাহেব তো আমাদের দলের ভাইস চেয়ারম্যান ছিলেন। উনি সাময়িকভাবে আমাদের দল থেকে, যেহেতু উনি সরকারি একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন, উনি এখান থেকে দলীয় পদ থেকে পদত্যাগ করেছেন, আমরাও তাকে অব্যাহতি দিয়েছি। তিনি এখন সরকারি কাজ করছেন, ওনার এখন কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নাই। উনি যদি ওনার দায়িত্ব থেকে সরে আসেন বা দায়িত্ব পালনের পরে যদি উনি অবসরে যান, তখন উনি আবার রাজনৈতিক দলে আসবেন। এবং উনি কিন্তু আমাদের এবি পার্টির একজন ফাউন্ডার এবং এই গণ অভ্যুত্থানের উনি কিন্তু একজন সম্মুখ সারির যোদ্ধা। উনি গুলিবিদ্ধও হয়েছেন, আহত হয়েছেন এবং উনি কিন্তু এই গণ অভ্যুত্থানে যারা গ্রেফতার হয়েছেন তাদের জন্য যে আইনগত টিম তৈরি করা হয়েছিল সেটার উনি প্রধান ছিলেন। তো সুতরাং অ্যাডভোকেট তাজুল ইসলামের এই গণ অভ্যুত্থানের বাস্তবায়নের স্বপ্নদ্রষ্টাদের মধ্যে উনি একজন। সুতরাং আমরা তো চাইব উনি, আমরা কিন্তু একটা স্যাক্রিফাইস করেছি জাতীয় স্বার্থে, ওনাকে আমরা দল থেকে মানে দলের দায়িত্ব থেকে মুক্তি দিয়ে আমরা কিন্তু জাতীয় দায়িত্ব পালনের জন্য ওনাকে আমরা বলা যায় যে উৎসাহিত করেছি। তো সেই জায়গায় আমরা চাইবো যে উনি ওনার দায়িত্ব পালন শেষে উনি আবার আমাদের দলে, যদি উনি যদি রাজনীতি করতে চান তাহলে আমাদের দলের দায়িত্বে আবার উনি ফিরে আসবেন।
এবি পার্টির একটা গুরুত্ব রয়েছে রাজনৈতিকভাবে। আপনার দলের প্রধান আর আপনার দলের যিনি দ্বিতীয় ব্যক্তি আছেন আসাদুজ্জামান ফুয়াদ ভাই, প্রায় বক্তব্য দিয়ে ভাইরাল হন, সমালোচিত হন তো বটে, পাশাপাশি সামাজিক মাধ্যমে আক্রোশেরও শিকার হন। আপনি কি মনে করেন তিনি সবসময় যে কথাগুলো বলেন ওগুলো সঠিক কথা বলছেন, নাকি আসলে এর ভিতরেও মানে দ্বন্দ্ব বা অস্বচ্ছতা রয়েছে? এতে করে কি এবি পার্টির ভাব ক্ষুণ্ণ হয় কিনা?
না, দেখেন, আমাদের দলে আমরা যেটা প্রথম থেকে বলেছি, আমরা কিন্তু নিউ জেনারেশন পার্টি, এজন্য আমাদের দলে কিন্তু আমরা সকলের মত প্রকাশের স্বাধীনতা বিশ্বাস করি। আমাদের দলে এমনও হয়েছে একই বিষয়ে আমি একমত পোষণ করি, আমার দলের সেক্রেটারি আর একমত পোষণ করেন। তো সে জায়গায় কিন্তু আমাদের দলের স্ট্যান্ডিং কমিটিতে আমাদের এই আলোচনাগুলো হয়েছে, আমাদের যে ন্যাশনাল এক্সিকিউটিভ কাউন্সিল সেখানে আলোচনাটা হয়েছে। আমরা বলেছি আমাদের দলের নেতারা যে কোনো জায়গায় তার স্বাধীন মত ব্যক্ত করতে পারবেন, কিন্তু যেই মতটা রাজনৈতিকভাবে সেন্সিটিভ, রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, সেখানে উনি বলার সময় এটা বলবেন যে এটা আমার ব্যক্তিগত মত।
আর যখন দলীয় ফোরাম থেকে উনি কথা বলবেন, সেখানে কিন্তু উনি দলের কথাটাই বলবেন বা দলের যে নীতি, দলের যে স্ট্যান্ড, সেটাই আমরা বলবেন। আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দেই, সেটা হচ্ছে আমরা কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের ব্যাপারে আমাদের দ্বিমত ছিল এবং আমরা সেটা দ্বিমত প্রকাশ করেছি। দ্বিমত প্রকাশ করে আমরা সেটা বলেছি যে জাতির বৃহত্তর স্বার্থে যদি আমাদেরকে এখানে স্যাক্রিফাইস করতে হয়, আমরা আমাদের মত স্যাক্রিফাইস করতে রাজি আছি। কিন্তু আমরা তখন আমাদের সাথে যে ঐক্যমত্য কমিশনের যে মিটিং হয়েছে, ওনারা বলেছেন ঠিক আছে, আপনারা কেন দ্বিমত পোষণ করছেন এই জিনিসটা আপনারা বলেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আমরা যদি শেষ পর্যন্ত সবাই মিলে ঠিক করি যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, তাহলে আপনাদের পজিশন কী হবে? আমরা বলেছি আমরা আপনাদের এটার সাথে একমত থাকব। তো এখন বিষয়টা কিন্তু সেরকম। আমাদের সেক্রেটারি সাহেব ব্যারিস্টার ফুয়াদ, উনি একজন খুবই সাহসী রাজনৈতিক ব্যক্তিত্ব। আপনারা জানেন যে অনেক কঠিন পরিস্থিতিতে উনি সাহসের সাথে বক্তব্য দিয়েছেন, ক্ষুরধার বক্তব্যের মাধ্যমে উনি নতুন রাজনীতিটাকে পপুলার করেছেন এবং এবি পার্টির যে মূল থিম, সমস্যা সমাধান কেন্দ্রিক রাজনীতি বা পলিসি বেসড প্রপোজিশন যেটা রাজনীতি, আমাদের এই জায়গাটাকে পপুলার করার পেছনে ব্যারিস্টার ফুয়াদের অবদান বা তার বক্তব্য বা তার ক্ষুরধার মানে আলোচনাগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো সেই জায়গায় হয়তো কোনো কোনো জায়গার ক্ষেত্রে এমন হয়েছে যে আমাদের দলের যেই স্ট্যান্ড, যেমন আমাদের দলের স্ট্যান্ড হচ্ছে আমরা একটা মধ্যপন্থার দল, আমাদের যেমন আমাদের দলের কথা হয়েছে যে আমরা ধর্ম এবং আমাদের উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ, এই দুইটা জিনিসকে আমরা বিতর্কের ঊর্ধ্বে রাখবো, এগুলোকে আমাদের জাতীয় ঐক্যের জায়গায়, সম্মানের জায়গায় আমরা রাখবো। সে জায়গায় দেখা গেছে ব্যারিস্টার ফুয়াদের কিছু ব্যক্তিগত অভিমতকে নিয়ে অনেক সময় অনেক সময় বিতর্ক তৈরি হয়েছে, বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে কিছু কথা সম্পর্কে কেউ কেউ বলেছেন যে এটা মানে উত্তেজিত বক্তব্য কিনা বা অ্যাগ্রেসিভ বক্তব্য কিনা। সেখানেও আপনি দেখবেন যে ব্যারিস্টার ফুয়াদের পুরানো একটা বক্তব্য, আন্দোলনের সময় একটা বক্তব্যকে নিয়ে একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে। তো এই সকল বিষয়ে আমাদের কথা পরিষ্কার, সেটা হচ্ছে আমাদের দলে ব্যক্তিগতভাবে মত প্রকাশের ক্ষেত্রে আমরা প্রত্যেকে আলাদাভাবে স্বাধীন, কিন্তু দলের ফোরাম থেকে দলের যেটা নীতিগত আলোচনা, দলের যেটা নীতিগত অবস্থান, সেই জায়গায় সবাইকে পরিষ্কার থাকতে হবে। এই জায়গায় যদি কারো কোনো ভুল হয় বা ত্রুটি হয়, তাহলে দল সেখানে কিন্তু তাকে সেই বিষয়ে সতর্ক করবে বা দলের অবস্থানটা সেখানে প্রিভেল করবে। এটা হচ্ছে আমাদের পজিশন।